পাঁচচর শিবচর মাদারীপুরে করে দিলাম সাত বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি দেন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আপনার জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এই বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো আপনারা দেখছেন, জানলার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে করেছি। এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে এখানে একটা আর্টসের ডিজাইন দিয়েছি, এখানে উপর অংশ দুই চালা ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আমাদের যে জানলার ডিজাইনটি দেখতেছেন এটার উপর অংশে আমরা অনেক সুন্দর একটি রূপ টালে দিয়েছি। আর এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সুন্দর একটি আধুনিক মডেলের বাড়ি করে। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি প্যারাফিট ওয়ালটি দেখি, আমাদের ছাদের মধ্যে এখানে অনেক সুন্দর আমরা বিট দিয়েছি। প্যারাফিট উপর ওয়ালের উপর অংশ আমরা অনেক সুন্দরভাবে বিট দিয়ে এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। আর বিল্ডিংটি যদি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে ব্যালকনি ডিজাইনগুলো আপনারা দেখেন, ব্যালকনি ডিজাইনগুলো অনেক সুন্দর একটি আমরা তিন চালা ব্যালকনি করেছি। আর এখানে যে ফিলারগুলো দেখেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে স্লাইডিং গ্লাসগুলো দিয়ে স্লাইডিং গ্লাসের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা ফোর্সের ডিজাইনটি দেখি, ফোর্সের ডিজাইনটা আমরা খুবই সুন্দর একটি রাজকীয় স্টাইল ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটু দুই চালা ডিজাইন দেওয়া আছে, এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি, আর্টসে এখানে বিট দিয়েছি এবং ভিতর অংশ আমরা বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন করেছি। আর এখানে অনেকগুলো স্পট লাইটের ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে ফিলারগুলো দেওয়া আছে, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে সামনের অংশে আমরা অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস এখানে ব্যবহার করেছি। আর এখানে একটু উইন্ডো রেখেছি, এখানে একটু উইন্ডো দিয়েছি। আর এখানে সামনের অংশে অনেক সুন্দর একটি আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ডোর এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যাই। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে আমরা সামনের অংশে এখানে ফোর্সের যে প্যারাফিটি দিয়েছি, প্যারাফিটের মধ্যে আমরা অনেক সুন্দর একটি নৈচা দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন করে দিয়েছি। আর এখানে উপর অংশে বিট দিয়েছি, নিচের অংশে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা সাজিয়ে। তবে দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে যদি দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটা আমরা অফর অ্যাঙ্গেল থেকে দেখি, অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এই অংশের কালারটি আমরা অনেক সুন্দর একটি কালার দিয়েছি, এখানে একটু হোয়াইট কালার দিয়েছি, এখানে অনেক সুন্দরভাবে আমরা ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে ছোট একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধু, এখানে ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে ফোর্সের ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে আমাদের যে রাউন্ড শিট রাখা আছে, রাউন্ড শিটের নিচের অংশে অনেক সুন্দর একটি এক্সিট রেখেছি আমরা। এক্সিটটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন করতে চান আমাদের সাথে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে। আমরা এখানে যে শিরোম সাটে দেওয়া আছে এটা চৌচালা করেছি, এখানে অনেক সুন্দর আমরা বিট দিয়েছি। আর এখানে যে রূপটালগুলো দেখতেছেন, রূপটালের ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটা আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা একটু দোলনা রেখেছি, এখানে একটু বসার স্পেস রেখেছি, এখানে একটু বসার স্পেস রেখেছি, এখানে একটু দোলনা রেখেছি। আর সাইডটি আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করেছি। দর্শক বন্ধুরা, আপনার টাকা থাকলে যে সুন্দর একটি বাড়ি করতে পারবেন সেটা কোনোদিনও সম্ভব নয়। একটি ভালো বাড়ি করার জন্য অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনার অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। ধরেন আমরা সম্পূর্ণ মাপগুলো দেখে নিন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে আটত্রিশ ফিট এক ইঞ্চি। বিল্ডিংতে প্রথমে প্রবেশ করলেই পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট। এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া চব্বিশ ফিট আট ইঞ্চি বাই বারো ফিট পাঁচ ইঞ্চি। এখানে আমাদের একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে একটি আর্টসের ডিজাইন দিয়েছে, আর্টসের ডিজাইন দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে বাইশ ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি। এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি, অনেক সুন্দর একটি রাউন্ড স্টেয়ার এখানে করে দিয়েছে দর্শক বন্ধুরা। আর এখানে আমাদের একটি কিচেন রুম রাখা আছে, কিচেন রুম মাপটি দেওয়া আছে নয় ফিট বাই নয় ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া চার ফিট বাই নয় ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে ছয় ফিট বাই আট ফিট। এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে ছয় ফিট বাই আট ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর পাচ্ছে আমরা তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেট। আমরা যদি সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোর চলে আসি, ফার্স্ট ফ্লোর আমরা সেম সিস্টেমে রেখেছি। এখানে একটি ছোট ড্রয়িং রুম রেখেছি আমরা, মাপটি দেওয়া আছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট। এখানে একটি বেডরুম রেখেছি, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে একটি ফোর্সের ডিজাইন রেখেছি। এখানে একটি কিচেন রুম রেখেছি, কিচেন রুম মাপটি দেওয়া আছে নয় ফিট বাই নয় ফিট। এখানে একটি কমন টয়লেট রাখা আছে। আর পিছনে আমাদের দুটি মাস্টার বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুমের সাইজগুলো দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট করে। দর্শক বন্ধুরা, আমরা ফার্স্ট ফ্লোর পাচ্ছি চারটা বেডরুম, গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি তিনটি বেডরুম, টোটাল সাতটি বেডরুমের সমন্বয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।